والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه وسلم। হিন্দু ভাই যারা আছেন তাদের জন্য আমি অভিনন্দন জানাচ্ছি। আশার আলো ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ ছাব্বিশের আজকে প্রথম সেমিফাইনাল খেলায় যারা উপস্থিত আছেন, আমাদের সভাপতি জনাব আব্দুল হামিদ সরকার লিখন, সভাপতি বাংলাদেশ জাতীয় দল বিএনপি আট নম্বর বরিশাল ইউনিয়ন শাখা, প্রধান মেহমান অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম লেবু, পলাশবাড়ী সাদুল্লাপুর আসনের জামাত ইসলামের প্রার্থী। আজকের এই খেলায় যারা সামিল হয়েছেন আমাদের বন্ধুগণ, খেলোয়াড়বৃন্দ, যারা ক্রীড়ামোদী আছেন, যারা এখানে অংশগ্রহণ করছেন, আর দর্শকবৃন্দ আছেন, আমি দেখতে পাচ্ছি পলাশবাড়ী এবং সাদুল্লাপুর গোবিন্দগঞ্জ উপজেলার জনসাধারণের অত্যন্ত উপচে পড়া ভিড়, তারা এই খেলাকে দর্শন করছে। তা আমরা বলতে চাই, ক্রীড়া হচ্ছে, আমরা ক্রীড়াকে হা বলবো, মাদককে না বলবো। ক্রীড়া হলো শরীর শক্ত মজবুত করার জন্য, ব্যায়াম করার জন্য অত্যন্ত মাধ্যম। আর ক্রীড়া হচ্ছে জাতীয়ভাবে জাতীয়ভাবে আমাদের ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশে বিদেশে এটা খেলা হয়, বাংলাদেশে বিদেশেও সুনাম আছে। আর এই এর মাধ্যমে আমাদের শরীর শক্ত মজবুত করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আর যুব সমাজ সাধারণত মাদকের ছোবলে পড়ে ইভটিজিংয়ের মাধ্যমে তারা অনেক সময় বিভ্রান্ত হয়। আমি আহ্বান জানাবো আগামী দিনে যাতে আমরা ক্রীড়াকে হক বলতে পারি, উৎসাহ দিতে পারি, আর মাদককে না বলতে পারি। মাদকের চোরাচালানকে বন্ধ করে যাতে আমাদের যুব সমাজকে অত্যন্ত প্রতিভাবান করে আমরা গড়ে তুলতে পারি। দেশ বিদেশে আমাদের যুবকদের এবং তরুণদের সুনাম ছড়িয়ে পড়েছে। আমরা চব্বিশের বিপ্লব দেখেছি, যুবক তরুণরাই বিপ্লব এনেছে। আগামী দিনে তারুণ্য নির্ভর একটা নেতৃত্ব আমরা দেখতে চাই। আমি আহ্বান জানাচ্ছি, আসুন সে তরুণদেরকে দেশ জাতি গঠন করার জন্য নিজেদের বিকাশ ঘটাতে হবে। প্রতিভা, যোগ্যতা এবং শিক্ষা সব দিক থেকে আমাদের অগ্রসর হতে হবে। আমি বলতে চাই, শরীর স্বাস্থ্য গঠন করার জন্য ক্রীড়া অত্যন্ত ভালো মাধ্যম। এর পাশাপাশি আমি আহ্বান জানাবো আমাদের তরুণ যুবকরা যাতে জাতি গঠনের জন্য তারা নিজেদের মধ্যে চারিত্রিক সরঞ্জাম বৃদ্ধি করে, চরিত্রকে মজবুত করে, যাতে দুর্নীতির ছোবল থেকে আমরা দেশকে বাঁচাতে পারি বাঁচাতে পারি। আসুন যে আমি সবাইকে ধন্যবাদ জানাই। আজকে সেমিফাইনাল সেমিফাইনাল খেলায় যারা এখানে হাজির হয়েছেন, উপস্থিত হয়েছেন, সময় দিচ্ছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আগামী দিনে একটা মানবিক বাংলাদেশ আমাদের করতে হবে। সকল ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষকে নিয়ে আমরা বাংলাদেশ গড়ব। আর সেই বাংলাদেশ বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ, যে বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, যে বাংলাতে বাংলাদেশ হবে বিশ্বের বুকে একটা শ্রেষ্ঠ দেশ, সমৃদ্ধ বাংলাদেশ। এটা এই বাংলাদেশ গড়ার আহ্বান রেখে আমরা কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই অনুষ্ঠানে যিনি প্রধান মেহমান ছিলেন আমাদের মাওলানা নজরুল ইসলাম লেবু পলাশবাড়ি, তিনি পলাশবাড়ি সাদুল্লাপুর আসনের বাংলাদেশ জামাত ইসলামীর প্রার্থী এবং বাংলাদেশ জামাত ইসলামী গাইবান্ধা জেলার রাজনৈতিক সেক্রেটারি। উনি এখানে আসতে পারেন নাই, তার পক্ষ থেকে আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আমাদের সম্মানিত প্রধান অতিথিকে। খেলা কিন্তু প্রায় শেষের দিকে, খেলায় প্রায় শেষের দিকে, শেষের তরি, শেষের তাণ্ডব, শেষের ম্যাজিক, একেবারে ডিবক্সের সামান্য বাইরে থেকে একটা ডেঞ্জার এরিয়া, এই জায়গা থেকে শেষ পর্যন্ত কি হয় দেখার বিষয়। আমাদের সম্মানিত প্রধান অতিথি তাকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের সম্মানিত সভাপতি আব্দুল হামিদ সরকার লিখন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, অধ্যাপক আশরাফুল ইসলাম রাজু ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমি ধন্যবাদ জানাচ্ছি আনন্দ ভাই সহ ডাক্তার আজহারুল ভাই সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি, মাসুদ ভাই সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে আমাদের আনন্দ টিভির জেলা প্রতিনিধি উজ্জ্বল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আরো অন্যান্য যে সমস্ত ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়া ব্যক্তিত্ব এসেছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে একটা প্রাচীর, একটা মানব প্রাচীর, মানব প্রাচীরটাকে ডিঙ্গিতে কি হবে, ডিঙ্গিতে পারে কিনা? Outstanding kick ছিল কবি কর্তৃক। শেষ মুহূর্তে আমরা মতিন ভাই আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা বাংলাদেশ জামায়াত ইসলামের মূল মন্ত্রের।